তোমাদের সাথে আজকে আমি এই তিনটা পাসপোর্ট নিয়ে মানে শেয়ার করব, মানে কিভাবে পাসপোর্টগুলো করছি। দুইটা নর্মাল আর একটা হচ্ছে আমার ছেলের, সেটা হচ্ছে ওর মাত্র 15 মাস, কিন্তু ওরটা ভিআইপি আসছে, মানে ওরটা আমরা সুপার এক্সপ্রেস দিছি। তো যাই হোক, প্রথমটার কথা বলি, সেটা হচ্ছে আমার ছেলের যেটা এই পাসপোর্টটা। তো এটা আমরা হচ্ছে অনলাইনে আবেদন করি প্রথমে। অনলাইনে আবেদন করার পরে আমরা জানতে পারি যে ওখানে ইংলিশে, মানে আমার বাবুর বার্থ সার্টিফিকেটে ইংলিশে নাম আসে না আমার আর আমার হাজব্যান্ডের। তো বাবা মার নাম ইংলিশ থাকতে হবে, তাহলে হচ্ছে পাসপোর্টে মানে বাবুর পাসপোর্ট সেটা সুপার এক্সপ্রেস হোক আর এমনি নর্মাল হোক, তোমরা মানে পাই যাবা। নর্মাল হলে 7-8 দিন লাগবে, আর সুপার এক্সপ্রেস যদি দাও তাহলে হচ্ছে 2-3 দিনে চলে আসবে। যাই হোক, তো আমরা হচ্ছে প্রথমে অ্যাপ্লাই করছিলাম। আমার বাবুরটা প্রথম একটা মানে বার্থ সার্টিফিকেট দিয়ে আমি অ্যাপ্লাই করি। তারপরে হচ্ছে ওইটাতে ইংলিশ যেহেতু আসে না, পরে আমরা আবার ওর জন্য আমার মানে বার্থ সার্টিফিকেট, আমার হাজব্যান্ডের বার্থ সার্টিফিকেট দুইটা আমরা আবার মানে সংশোধন করি, করে তারপর আবার ওর জন্য বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করি। তো আমাদের এটা প্রায় <laughs> একদিনে হয়ে যায়, যেভাবে হোক আমরা টাকা টুকা দিয়ে এমনি এমনি করে ফেলি। করে একদিনের মধ্যে আমরা এটা কমপ্লিট করে আমরা 3 দিনে পাসপোর্টটা হাতে পাই যাই আমার বাবুর। এটা হচ্ছে আমি অনলাইন থেকে আবেদন করে তারপরে হচ্ছে 3 দিনে, এটা আমরা ঢাকা আগারগাঁও থেকে রিসিভ করার কথা, বাট আমরা একটা লোককে ধরছিলাম, তো উনি আমাদেরকে এটা কুরিয়ার করে এনে দিছে। যাই হোক, এটা মনসুরাবাদ থেকে করাইছি এটা। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আমার হাজব্যান্ডেরটা আমরা প্রথমে অনলাইনে মানে আবেদন করি। আবেদন করার সময় আমার হাজব্যান্ড ওখানে মানে ভুলে সিঙ্গেল মানে ইয়ে করে ফেলছিল, ক্লিক করে ফেলছিল। ওখানে আবার যে কোনো একটা ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাপ্লাই করলে সেটা আবার দ্বিতীয়বার করা যায় না। তো ওইটা দিয়ে আমরা যেহেতু অ্যাপ্লাই করে ফেলছি অনলাইনে, তো আমাদের ওই ফরম্যাটটা বের করার পরে আমরা আবার আমাদের বিয়ের সার্টিফিকেট, তারপর হচ্ছে আমার এনআইডি কার্ড সব ওখানে শো করতে হয়েছে যেদিন ফিঙ্গারপ্রিন্ট দিবে ওই দিন। তারপরে ওর এটা ম্যারিড আসছে। যাই হোক, যারা হচ্ছে মানে সিঙ্গেল পরে বিয়ে করছেন বা ভুলে সিঙ্গেল দিয়ে ফেলছেন কিন্তু তথ্য সংশোধন করেন নাই, তাদের কিন্তু এটা সমস্যা হতে পারে। সেজন্য যারা বিবাহিত, বিবাহিত অবশ্যই দিবেন, এটা লুকানোর কিছু নাই। আর যারা অবিবাহিত তারা তো অবিবাহিত। যাক, ফাইনালি হচ্ছে এটা আমারটা। তো আমারটার ক্ষেত্রে হয়েছে আমি নর্মালি যেভাবেই মানে আমার voter ID card, birth certificate সব কিছু আমার ঠিক ছিল, আমার কোনো কিছু লাগে নাই। আমি জাস্ট আমার কাগজপত্রগুলো জমা দিছি, অ্যাপ্লাই করছি অনলাইনে, তারপরে হচ্ছে আমার পাসপোর্ট চলে আসছে। আমি চট্টগ্রাম মনসুরাবাদ থেকে করাইছি। আর ওখানে আপনারা যদি আমি কিছু লোক লাগাই করাইছি, সেজন্য আমার এটা তাড়াতাড়ি হয়েছে। আপনারা চাইলে ওইভাবে করতে পারেন। আসলে লোক লাগানো ছাড়া আসলে মানে সিরিয়ালে দাঁড়ায় থাকতে অনেক ঝামেলা হয়, অনেক মানে ইয়ে করতে হয়, এগুলো আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি টাকা টুকা দিয়ে করাই ফেলছি। একটা হচ্ছে আমারটা করছি আমি 2500 টাকা দিছি। আর আমার ছেলেরটার পিছনে অনেক টাকা চলে গেছে। প্রথমে ওর এটা অ্যাপ্লাই করছিলাম সুপার এক্সপ্রেস, ওখানে গেছিলো 8000 টাকা, ওইটা ক্যান্সেল করে আবার 8000 টাকা দিয়ে করাইছে। তারপরে লোকগুলারে দিছে ওই যে কুরিয়ার করে আনবে এটা সেটা সুপার এক্সপ্রেস, তারপরে হচ্ছে আমরা লাইনে দাঁড়াইতে হয় না। এভাবে এভাবে আমার ছেলে প্রায় 17, 18, 20 হাজার টাকার মতো চলে গেছে। আর আমাদের দুজনেরটা তেমন টাকা লাগে নাই। আমার হাজব্যান্ডেরটার টাকা লাগছে ওই যে ওই সিঙ্গেল প্রথমে ক্লিক করে ফেলছিল, ওইটার জন্য 2500 টাকা নিছে মাত্র। আর মানে মানে মোট কথা হচ্ছে আমি সিরিয়ালে দাঁড়াইতে পারবো না, এই জন্য আমি টাকাটা খরচ করছি, এই ছাড়া আদার্স কিছুই না। অ্যাপ্লাই করতে অবশ্যই মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই ওখানে টাকা লাগবে, এটা হচ্ছে সরকারিভাবে নিবে। নর্মাল পাসপোর্টগুলোর জন্য 6000 টাকা করে, আর সুপার এক্সপ্রেস হইলে 8000 টাকা করে। এরপরও যদি কারো কিছু জানার থাকে পাসপোর্ট সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।